ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সূরাতুল হুমাযা একশো চার নম্বর সূরা। আল্লাহ সুবহানাহু পরনিন্দা করে তারা ধ্বংস। এই হতভাগা ধ্বংস আল্লাহ খাওয়ার দাওয়াত, সেখানেই আপোষে মানুষ বিভিন্নভাবে একে অপরের এই দোষ ত্রুটি অন্বেষণ করে এবং কথা বলে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সূরাতুল হুমাযা একশো চার নম্বর সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে উল্লেখ করেছেন, যারা সম্মুখে পশ্চাতে গীবত পরনিন্দা করে তারা ধ্বংস। এই হতভাগা ধ্বংস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এ মর্মে একটি ঘটনা বলি, সেটা হচ্ছে এই, আমরা যারা বিভিন্ন জায়গায় দাওয়াত খেতে যাই, কোনো জায়গায় ভোজের আয়োজন করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, খাওয়ার দাওয়াত, সেখানেই আপোষে মানুষ বিভিন্নভাবে একে অপরের এই দোষ ত্রুটি অন্বেষণ করে এবং কথা বলে। সেভাবে সেই অনুষ্ঠানে আমন্ত্রিত মেহমানগণ সেই ভোজে এসে একত্রিত হয়ে একে অপরের দোষ ত্রুটি অন্বেষণ করছে, বলা বলি করছে। এমন তো অবস্থায় যারা খাদেম মেহমানদারি করাচ্ছেন, সেই ব্যক্তি জ্ঞানীদেরকে লক্ষ্য করে বললেন যে ইতিপূর্বে আমাদের পূর্বপুরুষেরা ইতিপূর্বে আমাদের পূর্বপুরুষেরা যখনই আমন্ত্রণ করা হতো তখন খাদ্যর পূর্বে, গোশ খাওয়ার পূর্বে তারা রুটি খেত, তারা রুটি খেত। আর যে আপনারা রুটি খাওয়ার পূর্বে গোশ খেতে দেখছি, আপনারা রুটি খাওয়ার পূর্বেই গোশ গোশ খাওয়া শুরু করেছেন। তাহলে কি হাস্যকর একটি কথা, জ্ঞানীদের কথা ছোট হয়, তেমনই তিনি বললেন আপনারা তো গোশ খাচ্ছেন, আশ্চর্য বিষয় নয়? তিনি বললেন আমরা দেখছি যে আপনি রুটি খাওয়ার পূর্বে গোশ খাওয়া শুরু করছেন, কিন্তু আগেই তারা, সেই পূর্বপুরুষেরা আগে তারা গোশ খাওয়ার পূর্বে রুটি খেত, আর আপনারা রুটি খাওয়ার পূর্বেই গোশ খাওয়া শুরু করেছেন।
এখানে বোঝা যাচ্ছে যে একে অপরের দোষ ত্রুটি ধরা, অন্বেষণ করা, বলাবলি করা, এটা হলো গীবত, যেটা গোশ খাওয়ার, মরা মানুষের গোশ খাওয়ার সমতুল্য করেছেন। তাই বলছেন যে তারা আগে রুটি খেত, তারপর গোশ খেত, অর্থাৎ একটা দাওয়াতের সিস্টেম। কিন্তু আপনার খাওয়া দাওয়ার পূর্বেই আগে গোশ খাওয়া শুরু করছেন, অর্থাৎ ওই যে পরনিন্দা, গীবত ইত্যাদি। ভাববেন, অবশ্যই একটি কথা মনে রাখবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা পাপ সেটা মুখ থেকে বের হয়, মুখ থেকেই আগে বের হয়। সেই পাপ কর্ম থেকে, বলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।